DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে ক্রিকেট খেলোয়াড়দের মাঝে জার্সি বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মাদক নয়, খেলা ধরো, খেলাধুলায় জীবন গড়ো, এই স্লোগানকে সামনে রেখে মাদকমুক্ত যুব সমাজ গড়তে ও ক্রীড়াঙ্গনে উদ্বুদ্ধ করতে জয়পুরহাটের পাঁচবিবিতে এলবিপি প্রিমিয়ার লিগ ও কোরিয়া প্রিমিয়ার লিগ টিমের ক্রিকেট খেলোয়াড়দের মাঝে জার্সি বিতরণ অনুষ্ঠিত হয়েছে। 29শে মার্চ শনিবার রাতে পাঁচবিবি খেলোয়াড় কল্যাণ সমিতির উপদেষ্টা ও সাবেক ছাত্রনেতা জাহিদুর রহমান অশ্রুর ব্যক্তিগত আয়োজনে পৌর শহরের পাঁচমাথাস্থ রুহানি রেস্টুরেন্ট অ্যান্ড বেকারি প্রাঙ্গণে এ উপলক্ষে এক জমকালো আয়োজন করা হয়। এই দুটি প্রিমিয়ার লিগের 60 জন খেলোয়াড়দের মাঝে জার্সি বিতরণ করেন ক্রীড়া ব্যক্তিত্ব, পাঁচবিবি খেলোয়াড় কল্যাণ সমিতির উপদেষ্টা, পাঁচবিবি ফাউন্ডেশনের ফাউন্ডার মেম্বার ও সাবেক ছাত্রনেতা মোহাম্মদ জাহিদুর রহমান অশ্রু। এ সময় আরও উপস্থিত ছিলেন রাধাবাড়ি খেলোয়াড় কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। পাঁচবিবি উপজেলা স্টেডিয়াম মাঠে ঈদের পরবর্তী 2 দিন অনুষ্ঠিত হবে এই দুটি প্রিমিয়ার লিগ। আপনারা সবাই আমন্ত্রিত। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD Channel news desk.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুর রহমান অশ্রু। আসছে ঈদ, ঈদুল ফিতর। ঈদুল ফিতর উপলক্ষে পাঁচবিবি এলবিপি প্রিমিয়ার লিগের ক্রিকেট খেলার আয়োজন করা হচ্ছে। উক্ত খেলার আয়োজনে আজকে আমার এই সামান্য খেলোয়াড়দের মাঝে জার্সি বিতরণ সম্পন্ন করলাম। এছাড়া পাঁচবিবি কোরিয়াতেও একটা ঈদের দিন রাতে প্রিমিয়ার লিগ খেলার আয়োজন করা হচ্ছে, তাদের মাঝেও জার্সি বিতরণ করা হলো। আমি চাই পাঁচবিবিতে যেন মাদকমুক্তের সমাজ গঠন করে উঠুক, ছেলেরা যেন সন্ত্রাসমুক্ত সমাজ তৈরি করতে পারে, খারাপ কাজ থেকে দূরে থাকতে পারে। এই জন্য তাদের মাঝে আমার এই ছোট্ট একটা প্রচেষ্টা। আপনাদের সবাইকে বলবো, ছেলেরা যেন সবাই খেলামুখী হয়। আপনারা সবাই ঈদের পরের দিন পাঁচবিবি স্টেডিয়াম মাঠে পাঁচবিবি প্রিমিয়ার লিগের খেলা দেখতে আসবেন এবং আপনার সন্তান এবং ভাই বাস্তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবেন খারাপ কাজ থেকে দূরে থাকার জন্য। এবং আরও জানাচ্ছি সবাইকে সামনে ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।